আপনি আমাকে আটকালেন কেন? ভণ্ড বর হয়ে আপনার আমাকে আটকানোর সাহস হলো কি করে? শুনুন, কান খুলে শুনে রাখুন, আপনি যদি আমাকে জোর করে আটকাতে চান তাহলে কিন্তু আজকে এখানে রক্তগঙ্গা বয়ে যাবে।
সে যা ববার আপনি বইয়ে দেবেন, কিন্তু আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শুনুন না। চলুন আমরা বাড়ি যাই, হ্যাঁ, সেখানে বাইকে উঠে আমরা বাড়ি যাবো, সেখানে গিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে?
কেন বলুন তো এত কথা কিসের আপনার? আমি তো অচেনা অজানা লোকের সঙ্গে এত কথা বলবো না। আর কি কথা, বাড়িতে চলো, ঠান্ডা মাথায় আমরা বাইকে উঠে সেখানে গিয়ে কথা বলবো। কেন? হ্যাঁ, আমি বুঝি না, বাড়ি থেকে আপনি আমাকে জোর করে আটকে রাখতে চাইছেন তাই না?
আরে না, আমার কথাটা একটু এখানে দাঁড়িয়ে একটু শান্ত করে হয়ে শুনুন তো। দেখুন এত রাত হয়েছে, হ্যাঁ, আপনার তো শরীরটা খারাপ তাই না? এই রাস্তায় রাস্তায় ঘুরলে তো আপনার শরীরটা আরো খারাপ হয়ে যাবে। তাই জন্যই বলছি, আমি হাত জোড় করে বলছি, আপনি প্লিজ বাড়ি চলুন।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।